দুর্গাপুরের এই মন্দিরে দিনরাত ঘটে অলৌকিক কাহিনী আপনি কি জানেন দুর্গাপুরে রয়েছে এমন এক মন্দির যেখানে মানুষের মৃত্যু ছাড়া পুজো হয় না এই মন্দিরে অ্যাক্সিডেন্ট না হলে মায়ের পুজো হতো এদিকে আমরা পুজোতে বসতাম আর একটা বাচ্চা কাহিনী কেন্দ্র চলে আসতো আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মায়ের পুজোর আগে ঠিক সন্ধে সাতটা থেকে আটটার মধ্যে একটি অ্যাক্সিডেন্ট হবে তারপরেই মা শান্ত হবে সাতটা থেকে আটটার মধ্যে অ্যাক্সিডেন্ট হতো প্রত্যেক অমাবস্যাতে এই মন্দির ঘিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা ভক্তদের সাথে কথা বলে মন্দিরের পাশে রয়েছে এক পুকুর যেখানে মা ভোর বেলায় স্নান করেন। রাতের বেলায় মা মন্দির থেকে বেরিয়ে এই বেল নিচে আসে এবং মা এখানে থাকেন মা এদিকে বিরাজমান আছে মা এখানেই থাকে এদিকে থেকেই যায় রাতের বেলায় এখানে শোনা যায় ঘুমুরের ছম শব্দ মা একটু ঘুরে একটু আওয়াজ পাওয়া যায় চমচম করে আওয়াজ পাওয়া যায় মা এখানে ভক্তকে স্বয়ং গ্রাম থেকে ডেকে নিয়ে আসেন আর গাঁও গে হাম তা মা হামকো সপনা দেখে বুলাই দুর্গাপুরের এই মন্দিরে মা কালী স্বয়ং রয়েছে জীবন্ত অবস্থায় ঘটে এখানে অদ্ভুত ভাবে অ্যাক্সিডেন্ট আর সেই ঘটনার পরেই শুরু হয় মায়ের পুজো অ্যাক্সিডেন্ট না হলে মায়ের পুজো হতো এদিকে আমরা পুজোতে বসতাম আর একটা বাচ্চা কাঁদে কাঁদে চলে আসতো আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কিছু একটা ঘটনায় জিজি রোডে হবেই তারপরে মায়ের পুজো হতো মন্দিরের সামনেই রয়েছে জিটি রোড এই রোডে বাৎসরিক পুজোর সময় সন্ধে সাতটা থেকে আটটার মধ্যে একটি অ্যাক্সিডেন্ট হবে বলছে আগে তো অ্যাক্সিডেন্ট হতো যখন পুজো করতো তখনই সামনে সামনে অ্যাক্সিডেন্ট হতো অ্যাক্সিডেন্ট না হলে মায়ের পুজো হতো ওই সাতটা থেকে আটটার মধ্যেই অ্যাক্সিডেন্ট হতো

তারপরে মা নিজে সেই ব্যক্তিকে মৃত্যু রূপে দেখা দেয় মা স্বয়ং সাপে রূপ নিয়ে দংশন করে সেই ব্যক্তিকে এবং তাতে তার মৃত্যু হয় ওই এখানে এইটি নাইনের ঘটনা আছে যখন আমরা ছোট ছিলাম তখন একটা দালান বাড়ি ছিল টালির মধ্যে মধ্যে মা থাকতো তো অনেকদিন পূজারিটা যে ছিল সে টালিটা বিক্রি করেছে সে বিক্রি করে টাকা পয়সা খেয়ে নিয়েছে তারপরে ওই রাত্রেই ওকে সাপ কামড়ে নিয়েছে সে মরে মরা যায় তারপরে ওনার স্ত্রী পুজো টুজো করতো ও মারা যায় তারপরে আংরেজ বাবা পুজো করতেন এখন উনি ছেড়ে দিয়েছেন ওনার স্ত্রীর পুজো করে তখন থেকে মা পুজো করছে তখন থেকে অ্যাক্সিডেন্ট বন্ধ হয়ে গেছে নাহলে বার্ষিক পুজো অ্যাক্সিডেন্ট রাখাই ছিল একটা লোক একটা লোক মরত এখন যখন থেকে মা পুজো করছে তখন থেকে সব বন্ধ হয়ে গেছে কিছু না এসব এই ঘটনা থেকে বোঝা যায় মা এখানে কতটা জাগ্রত এবং সমস্ত রকম অন্যায় কর্মের উপর মায়ের করা নজর রয়েছে সেই মতো মা অন্যায়কারীদের উপযুক্ত শাস্তি প্রদান করে মা এখানে কোন রকম অনাচার হতে দেয় না মা যেমন এখানে উগ্ররূপী তেমনই মা করুণাময়ীও

আর একটা হ্যাঁ কি আর দূর্খার সংখ্যা মানে মন্দিরের পাশেই রয়েছে এক পুকুর এই পুকুরের এক অন্য রকম মাহাত্ম্য রয়েছে এই পুকুরে মা স্নান করতে আসে ভোরবেলা আর সেই দৃশ্য স্বচক্ষে দেখেছেন মন্দিরের সেবায়েত এই যতদিন থেকে সিঁড়িটা তৈরি হয়েছে সিঁড়িটা হচ্ছে মা কিনেই সিঁড়িটাতেই চান করেন আমি সিঁড়িটাতে বসে থাকবো যাই হোক মাকে দেখি মা চান করে আমাকেও মা হিচড়ে নিয়ে যায় আমরা দুজনাই মিলেই চান করি মায়ের পুকুরটাতে আমাকে কিন্তু ভয় লাগে ভয় লাগে আমাকে ভয় লাগে কিন্তু পুকুরটাতে ঢুকলে আমাকে ভয় লাগে মা আমাকে টানে নিয়ে যায় তারপরে আমার গায়ে জল ছিটিয়ে দেয় বাচ্চা ছেলের মতন যখন বাচ্চারা খেলা করে সেরকম খেলা করে মা আমি দেখেছি এইখানেই চান করে আমি প্রায় পর্যালে মাকে দেখেছি ঠিক ভোর তিনটের সময় মা এখানে স্নান করে তাই তো কি বলা হয় মায়ের স্নানের ঘাট মা ভোরবেলায় এই সাড়ে তিনটা যখন আজান দেয় তখন কিন্তু মা ভোরে ভোরে চান করে আর আমি কিন্তু সিঁড়িটাতে বসে থাকি তখনই আমি মাকে দেখেছি এই ভোরবেলায় দেখেছি সাড়ে তিনটার সময় মন্দিরের ঠিক পেছনে রয়েছে বেল গাছ শোনা যায় এই গাছের নিচেই নাকি থাকে মা এবং এখান দিয়ে মা যাওয়া আসাও করে আমি জানতাম না এদিকে অনেক জঙ্গল ছিল তখন আমাকে মা একদিন স্বপ্ন দিল বললো আমি এদিকেই থাকি তারপরের দিনে আমি মিস্ত্রি এনে যাই হোক জঙ্গল ফঙ্গল গুলা সাফা করলাম সাফা করে মায়ের জন্য এগুলা করে দিলাম দিদিটা মা আরাম করে বসুক এটা এটাই আমি জানি কিন্তু মা এদিকে বিরাজমান আছে মা এইখানেই থাকে এদিকে থেকেই যায় এই মন্দিরে একবার আসলে বারবার আপনাদের আসতে ইচ্ছে করবে তার অন্যতম কারণ এই মন্দিরের পরিবেশ মন্দিরের পরিবেশ এমনই শান্ত ও মনোরম যা ঈশ্বর উপলব্ধির মূল কারণ বলা যেতেই পারে যাতে তো আমক আচ্ছা লাগতা है और भी लोग आते हैं तो उनका कामना पूरी होता है बहुत अच्छा मंदिर है हम लोग चाहते हैं कि आदमी आए थोड़ा मंदिर डेवलप हो हाँ पहले और और आए। ये रोड पे बहुत होता था रोड में एक्सीडेंट पहले बहुत होता था बहुत एक्सीडेंट होता था अभी थोड़ा कम हुआ है ठीक है माँ है बोल के एक्सीडेंट कम हो रहा है एक्सीडेंट बहुत होता है बहुत होता है सही बात है इसीलिए मंदिर को थोड़ा डेवलप हो आदमी आए थोड़ा मंदिर को देख के जाए মা এখানে নাগনাগিনী রূপেও বিরাজ করেন যা অনেকেই দেখেছেন মায়ের মহিমা এখানে অটুট মা সকলকে এখানে ভালো রাখেন এখানে মায়ের আশীর্বাদের হাত রয়েছে সকলের মাথার মা মনে করি মা স্বয়ং এখানকার ডাক্তার কেন আমার নিজের চোখে দেখা যে সোনা সেটাও বলতে পারে একজন ভদ্র মহিলা এখানে এসেছিলেন কিছুদিন আগে তার ছেলে খুবই বোধ কঠিন রোগে হয়তো ইয়ে ছিল আর আক্রান্ত ছিল এসে খুব কান্নাকাটি করছিলেন এখানে সেবাই যে দিদি আছেন তার কাছে এসে খুব প্রণাম করছিলেন যে আমার আমার ছেলে যাতে ঠিক হয়ে যায় অমুক হয় দিদি তখন তাকে বললেন যে তুই মাকে বল যা কিছু আমি কেউ নই এখানে তুই মাকে বল তো মা তোর মনস্কামনা সকলে পূর্ণ যে তুই যদি ভক্তি করে মাকে বলিস তা মাও তোর মনস্কামনা পূর্ণ করে দেবেন হ্যাঁ তারপরে কিছুদিন পর আমি যখন আবার যখন এলাম তখন দিদির কাছে আমি শুনলাম হ্যাঁ যে সে নাকি একটা বিরাট মিষ্টির প্যাকেট নিয়ে এসছে তার ছেলে হঠাৎ করে দেখছে তার ছেলে হঠাৎ করে রাতের মধ্যে বিশাল ইম্প্রুভমেন্ট তার ছেলে নিজেই বলছে না গো মা আমার কোনো রোগ নেই শরীরে হঠাৎ করে হ্যাঁ তখন দিদি আমাকে কথাটা বলল আমি তো বললাম বাবারে এই মা সত্যি এখানে বিরাজ করছে অমাবস্যাতে এই মন্দিরে মায়ের ভর আসে এবং সেই ভরের মধ্যে দিয়ে মা ভক্তদের সাথে কথা বলে ভক্তরা মায়ের সাথে কথা বলে নিজের সমস্যার সমাধান খুঁজে পায় এখানে এখানে যখন আমি আসি একটা মনে হয় যেন একটা শান্তি বিরাজ করছে এখানে এখানে যে যিনি পুজো করেন এখানে ইয়ে আছেন দিদি কাম সেবাই হ্যাঁ এনারও মানে ইনিও সবাইকে ঠিক আপ্যায়ন করতে পারেন একদম মায়ের অলৌকিকতার আরো ঘটনা বলি। মন্দিরে গর্ভগৃহে জল ঢুকে গেলেও মায়ের এই ঘট কিন্তু জলে জলেও নেই এটি মায়ের অলৌকিক লীলা ছাড়া আর কি বা বলা যেতে পারে শুক্রবারে বেশিটা পড়লাম তো আমি তো মন্দিরে ওই এগারোটার দিকে পুজো করেছি তখন দেখছি আমি তো মন্দিরে আছি অনেক বৃষ্টি অনেক বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি হয়ে গেছে আমিও কিন্তু মন্দিরের ভিতরেই ঢুকে আছি আমি এগারোটার দিকে চারটা পর্যন্ত মন্দির ভিতরে আছি কিন্তু এত দূর পর্যন্ত জল চলে আসছে কিন্তু মায়ের ঘরটা এত দূর জল কিন্তু মায়ের ঘরটা পর্যন্ত জল যায়নি চারটার মধ্যে আমাকে কে ফেলে দিল আমি কিছুই জানি না আবার আমি শ্বশুর করে বাড়ি চলে গেলাম চারটার মধ্যে

এনাকে মা স্বপ্নতে এই পুকুরের ঘাটে মায়ের চরণ দিয়েছিল শুনু সেই ঘটনা এখানে চান পরে তারপরে কিছুদিন পরে আমাকে একটা দুটো জিনিস দিয়েছিল যাই হোক মায়ের দুটো চরণ ছিল চরণটা এত লাইট দিচ্ছে স্বপ্নতে কি আমি কিন্তু আর লাইট চরণটা তুলতে আসতে পারিনি ভয়ে আচ্ছা মায়ের চরণ এখানে ছিল তাহলে হ্যাঁ চরণ ছিল

फिर जाके मुझे पता चला कि सभी दुखियों का दुख यहीं पे दूर होता है मैया है हमारी करुणामयी सभी जीवों का जगत में सभी जीवों का माता ही यही है सबका माता यही है परम स्नेह देने वाली मैया है दुखियों को गरीबों को धन चाहिए तो माता के चरणों में आओ दुखी व्यक्ति को रास्ता दिखाओ माता के चरणों में उनका दुख दूर होगा सबका कल्याण करने वाली मैया है ये हमारी माता है जो शनिवार को अर्जी लगाती है शनिवार को यहाँ पे अर्जी लगता है आप लोग उन परेशान आदमियों को ये वीडियो शेयर करें ताकि वो लोग यहाँ आए ये जो दुर्गापुर मेन गेट से पहले ही मेन रोड के साइड में ये मंदिर है शमशान काली माता मंदिर के नाम से ये प्रसिद्ध है শান্তি মিলে মা সদা এখানে সকল ভক্তের মনস্কামনা পূরণ করে চলেছে তাই তো মা এখানে সদা জীবন্ত অবস্থায় রয়েছে মা অলৌকিক ভাবে বিভিন্ন ভক্তের মধ্যে লীলা ঘটান তার প্রমাণ হলো এই ঘটনাটি কাজে যাওয়ার পথে প্রে আমি মায়ের কাছে মাথা নামিয়ে যেতাম মায়ের কাছে এসে আমি মাকে প্রণাম করে যেতাম ইদানিং কিছুদিন ধরে আমি মায়ের কাছে দাঁড়াতে পারতাম না একদিন দুপুর বেলায় দুদিন তিন দিন আগে ঠিক পরশু দিন আপনাদের এগারো তারিখ আমি যখন ঘরে থাকি ঘুমানোর সময় মা আমাকে স্বপ্ন দেয় সেই স্বপ্ন দোষে আমি বেশ বুঝতে পারি যেটা আর কেউ না এটা টামনা ব্রিজের নিচে মহাশ্মশানকালী মায়ের মন্দির আমি মায়ের সেই বিঘ্ন রূপ দেখতে পাই স্বপ্নতে যখন আমি ঘুমোই আমি ঘুমোতে ঘুমোতে দেখি দুপুরবেলা আমি আমাদের বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি আমাদের মাঠের সামনে হঠাৎ মা আমার শরীরে এসে আমার কাছে মা ভর করেন মা যখন আমার উপরে ভর করেন আমি ঠিক নিজের ছিলাম না ছটপট ছটপট করছিলাম নাচানাচি করছিলাম আমার বন্ধু বান্ধব কিছু আমার সঙ্গে বাজে বাজে ইঙ্গিত দেয় বাজে বাজে কথা বলে সেই কথার ছলে আমার দাদাও আসে আমার কাছে আমি আমার সেই দাদাকে একটা রাস্তার ধারে পড়ে থাকা বাঁশ তুলে মেরে ফেলি মেরে দেওয়াতে আমার দাদার মাথায় আঘাত লাগাতে তার সেই মুহূর্তে তার মৃত্যু ঘটে গোটাটাই কিন্তু স্বপ্নদোষের মাধ্যমেই হয় কিন্তু যখন দাদার মৃত্যু ঘটে মৃত্যু ঘটার পরে আমার কিন্তু শারীরিক দিক দিয়ে আমি সুস্থ সুস্থ হওয়ার পর আমি বুঝতে পারি যে আমি কি ভুল করেছি ঠিক কানতে কানতে যখন আমি আমার দাদার হাতে পায়ে মাথায় হাত গোলাই ঠিক সেই সময়েই আমার দাদার জ্ঞান ঘুরে আসে আবার মা আমার কাছে তৎক্ষণাৎ আসে মা যখন আসে মা আসার পরে আমি মায়ের কাছে জানতে চাই মা তুমি কি চাও তুমি বলো আমাকে মা দেখা দেয় না ঠিক মা সেই মুহূর্তে মা আমার বুকের মধ্যে একটা লাথি মারে আমার সব কিছু আবার আগের মতো নর্মাল হয় মাকে সমস্ত ভক্ত নিজেদের সমস্যার কথা নির্দিধায় বলতে পারে আর মা সকল ভক্তের সমস্যার সমাধান করে স্বয়ং এখানে এখানে প্রথম আসার সময় আমি একদিন কাজের থেকে পার হই আমি প্রচুর ডিপ্রেশনে ছিলাম ইভেন আমার মাইন্ড এমন টেম্পটেড হয়ে গিয়েছিল যে আমি সুসাইডে পরিক্রমায় যাই সেই মুহূর্তে আমি এদিক দিয়ে ঠিক কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে পার হতে মায়ের মন্দিরের দর্শন পাই প্রথম যেদিন আমি এখানে দাঁড়াই এক ভদ্র মহিলার সঙ্গে আমার দেখা হয় যিনি মায়ের সেবা করেন ওনাকে আমি আমার অসুবিধা জানাই জানানোর পর উনি এইখান থেকে আমাকে কিছু প্রসাদ দেয় প্রসাদ খাওয়ার পর থেকেই কিন্তু আমার সব দুঃখ যা ছিল সব আমার কেটে গেল ওই প্রসাদ খাওয়ার পর এইখান থেকে যাওয়ার পর এই মন্দির থেকেই মায়ের কিছু ফুল জল আমি আমার বাড়িতে দরজায় নিয়ে গিয়ে বাঁধি বাঁধার পর থেকেই আমি কিন্তু সব দেখতে পায় নিজের চোখে যে আমার যা ছিল মাথার উপরে ধার দেনা আস্তে আস্তে মিটতে শুরু করে মা এখানে ভক্তকে স্বয়ং গ্রাম থেকে ডেকে নিয়ে আসি শুনুন সেই ঘটনা गांव गए थे हम माँ हमको सपना दे के बुलाई थी और हम तो हमेशा सुबह चार बजे भोर में ही यहाँ आते हैं फूल तोड़ते हैं धोते हैं पूछते हैं ऐसा लगता है कि माँ है साथ है ऐसा भाई ना बहुत जागृत मंदिर है कहीं भी रहते हैं शांति से আর মা তো হলো দিয়ে সংকট মে হা ধীর ধীরে সারা সংকট সংকট মা রোজ আতে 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 রাতের বেলা মা যে বেরুন তার জল প্রমাণ হলো মায়ের ঘুমের শব্দ রাতের বেলা এখানে শোনা যায় ঘুংুরের ছম শব্দ আমি এখানে শুনেছি যে মা একটু একটু মা করে আওয়াজ শোনা যায় যায় তো তো মাকে অত দেখা না ওই আওয়াজটা শোনা যায় মা এরিয়া এরিয়াতে একটু ঘোরাঘুরি বেলা করে মন্দিরের পাশে মহাদেবের একটি ছোট্ট মন্দির এবং একটি হনুমান মন্দিরও রয়েছে এবং তার সাথে রয়েছে একটি মনুষা মন্দির আগেও ছিল পাঁচটি নরমুন্ড কিন্তু এখন সেগুলো আর দেখা যায় না এটি ছিল দুর্গাপুরের আদি মহা শ্মশান যেখানে দিন রাত জ্বলত চিতা সেই চিতা কিন্তু কখনোই নিত্য না এই জাগ্রত মন্দিরে রয়েছে বহু অলৌকিক ঘটনা যা এখানে আসলে আপনারাও বুঝতে পারবেন সব শেষে বলি জাগ্রত মায়ের এই মন্দিরে আসবেন কিভাবে সোজা চলে আসুন দুর্গাপুর স্টেশনে এবং সেখান থেকে আসানসোল গ্রামে বাস ধরে পড়ুন গেটে এবং সেখান থেকে সহজে পায়ে হেঁটে চলে আসতে পারেন এই তামলা শ্মশান কালী মন্দিরে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং মায়ের এই ধরনের নীলা কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন